গুরু বললেই শুধু দীক্ষা গুরু নন, পাশাপাশি আবার অনেক গুরু, শিক্ষা গুরু, চৈত্য গুরু, ভজন গুরু, বর্তমান প্রদর্শক গুরু, যিনি আমাকে লাইন দেখাচ্ছেন, পথ দেখাচ্ছেন, হ্যাঁ গো বাই this way, তিনিও আমার গুরু। অনেক রকম গুরুর কথা লেখা আছে, তো আমি কাকে অস্বীকার করব? এদের সকলেরই প্রাধান্য আমাকে মেনে চলতে হচ্ছে, আমি তো কাউকে অস্বীকার করতে পারি না। লৌকিক ব্যবহারিক জগতে বহু গুরু আছেন, পরমার্থ জগতেও বহু গুরু আছেন, আবার তার ভিতরেও তারতম্য আছে, গুড বেটার বেস্ট আছে, অস্বীকার করা যায় না। সব জিনিসটাকে বুঝে সুঝে আমাদের চলতে হবে। আমি তো ও ছাড়া চলতে পারি না। পরমার্থ ক্ষেত্রে আমি তো অচল, আমি তো অন্ধ, জানি না কিছু, বুঝি না কিছু। যদি কেউ দয়া করে আমাকে জানিয়ে দেন, বুঝিয়ে দেন, তাদের কাছে তো আমরা চিরদিন কৃতজ্ঞ থাকব, থাকা উচিত, থাকব। এই প্রতিজ্ঞা নিয়েই অগ্রসর হতে হয়।